নমস্কার বন্ধুরা, জলিস লাইফস্টাইলের আর একটা নতুন পূজা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো। দুর্গা পূজার পর যে পূর্ণিমা পড়ে সেই পূর্ণিমা তিথিতেই কোজাগরী লক্ষ্মী পূজা হয়। কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমরা বিশেষভাবে মা লক্ষ্মীর আরাধনা বা পূজা করে থাকি। আমাদের হিন্দু বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারই লক্ষ্মী পুজো হয়, কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমরা মা লক্ষ্মীর বিশেষ পূজা করে থাকি। তো এই মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। মা লক্ষ্মী পূজা করলে আমরা মানি যে আমাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে এবং ধন সম্পত্তি বৃদ্ধি পায়। কোজাগরী লক্ষ্মী পূজার দিন কিভাবে আপনারা স্বল্প উপকরণে পুরোহিত ছাড়া সহজ সরল পদ্ধতিতে মা লক্ষ্মী পূজা করবেন সেই পূজা পদ্ধতির ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, মা লক্ষ্মীর পুজো কিন্তু নিজে নিজেই মেয়েরা করতে পারে বাড়িতে। তো পুরোহিত ছাড়া নিজে মেয়েরা কিভাবে বাড়িতে মা লক্ষ্মী পুজো করবে সেই পূজা পদ্ধতি আমি দেখাচ্ছি। তো আমি ফুল, বেলপাতা, ফল, মিষ্টি যা কিছু লাগবে সব রেডি করে নিচ্ছি। এগুলো ঠিকঠাক করতে করতে চলুন জেনে নিই এবছরে কোজাগরী লক্ষ্মী পুজো ঠিক কবে পড়েছে। এবছরের অর্থাৎ 2025 সালে কোজাগরী লক্ষ্মী পূজা পড়েছে বাংলার 19শে আশ্বিন 1432, ইংরাজির 6ই অক্টোবর 2025 সোমবার পড়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। পূর্ণিমা তিথি লাগছে বাংলার 19শে আশ্বিন 1432, ইংরাজির 6ই অক্টোবর 2025 সোমবার দিবা 11টা 24 মিনিট গতে। আর পূর্ণিমা তিথি থাকছে বাংলার 20 আশ্বিন 1432, ইংরাজি 7ই অক্টোবর 2025 মঙ্গলবার দিবা 9টা 33 মিনিট পর্যন্ত। কোজাগরী লক্ষ্মী পূজা যেহেতু রাত্রি করতে হয়, তাই কোজাগরী লক্ষ্মী পূজা আমরা করব 6ই অক্টোবর 2025 সোমবার। তো কোজাগরী মানে হচ্ছে কে জেগে আছো, অর্থাৎ রাত্রিতে কে জেগে আছো। তো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত জাগতে হয়। বলা হয় এই দিন মা লক্ষ্মী মর্তে আসেন এবং যার বাড়িতে আলো জ্বলে, দীপ জ্বলে, যে আলপনা এঁকে শুদ্ধাচারী মা লক্ষ্মীর পূজা করেন, মা লক্ষ্মী তার ঘরে প্রবেশ করেন। তো এই রীতি মেনে কোজাগরী পূর্ণিমার রাত্রিতে লক্ষ্মী পুজো করা হয় সারা রাত জেগে। তো বন্ধুরা, কোজাগরী পূর্ণিমার সঠিক দিন ক্ষণ আপনাদের আমি বলে দিলাম। এখন আমি এই দেখুন ফল মিষ্টি সব রেডি করে নিয়েছি। এবার চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। মা লক্ষ্মীর জন্য একটা জলচৌকিতে লাল আসন পেতে নিয়েছি, আলপনা দিয়ে নিয়েছি। এই দিন কোজাগরী পূর্ণিমার দিন আপনারা মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে, ধানের ছড়া এঁকে যেখানে মা লক্ষ্মীর পাটা পাতবেন সেখানে আলপনা দেবেন, আর গোটা বাড়ি মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে আলপনা দেবেন। তো আমি আলপনা এঁকে নিয়েছি, ধূপ প্রদীপ জেলে নিয়েছি। এখন মা লক্ষ্মীর একটা ছবি আমি এর ওপর স্থাপন করব। তো আমি দিয়ে দিলাম আতপ চাল আসনের ওপর, তার ওপর দিচ্ছি ফুলের পাপড়ি।
কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এর ওপর আমি মায়ের একটা ফটো রেখে দেব। তো এই ফটোতেই আমি এই চিত্রপটে আমি পুজো করব। আপনাদের কাছে মূর্তি থাকলে আপনারা মূর্তিতে পুজো করতে পারেন। এখানে আমি দুটো কড়ি দিচ্ছি, বড় কড়ি। আপনাদের কাছে যদি বড় কড়ি থাকে দেবেন, না হলে ছোট লক্ষ্মী কড়িও আপনারা 5-7টা দিতে পারেন। আর মায়ের পাশে বাহন দিয়ে দিলাম। তো প্রথমে পাটাটা আমি সাজিয়ে নিচ্ছি মায়ের, তারপরে ধানের ছড়া দিলাম। ধানের ছড়া যদি আপনাদের কাছে না থাকে তাহলে একটি বাটি বা কুনকেতে ধান দেবেন। এখন আমি একটা পরিষ্কার বস্ত্রে গঙ্গা জল, অগরু গোলাপ জল নিয়ে নিয়েছি। এখন মায়ের চিত্রপটটি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এইভাবে চিত্রপটে স্নানাভিষেক করাতে হয়। আর যদি মূর্তি হয় তাহলে আপনারা পিতলের মূর্তি হলে আপনারা এই দিন গঙ্গা জল বা পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। মাটির মূর্তি হলে এইভাবে মুছে নেবেন। তা এখন আমি লাল চন্দনের তিলক দিয়ে নিচ্ছি মাকে, মায়ের বাহনকে আর কড়ি দুটোতে জয় মা। তারপরে মাকে সিঁদুরের তিলক দিয়ে দেব, জয় মা। মায়ের সঙ্গে সঙ্গে মায়ের বাহনদেরও সিঁদুরের তিলক দিয়ে নেব। ছবিতে একটা বাহন আছে, তাও আমি দুটো বাহন মায়ের কাছে দিলাম। এখন একটা চন্দন সহযোগে ফুলের মালা আমি মাকে পরিয়ে দিচ্ছি। একটা সিঁদুরের কৌটো দিয়ে দিলাম আর মাকে নিবেদন করে দিচ্ছি আলতা সিঁদুর আর শাঁখা আর নোয়া। অবশ্যই এই দিন মাকে আলতা সিঁদুর শাঁখা নোয়া দেবেন। এখন মাকে আমি একটু ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছি। জয় মা। পুজো শুরুর আগে আমি নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা একবার ভালো করে ধুয়ে নিলাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এখন আমি মা লক্ষ্মীর সামনে ঘট পাতব। তো আমি গঙ্গা মৃত্তিকা দিয়ে দিচ্ছি। আমার কাছে গঙ্গা মৃত্তিকা আছে বলে গঙ্গা মৃত্তিকা দিলাম, আপনাদের কাছে না থাকলে আপনারা ফুল গাছের মাটিও দিতে পারেন। তারপরে কিছু ধান দিয়ে দিলাম। এবার দূর্বা দিলাম, তার উপর কিছু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিচ্ছি এখানে। এবার যে ঘরটা পাতবো, আমি এখানে একটা পিতলের ঘট নিয়েছি। এর মধ্যে আমি তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেব আর 5টা সিঁদুরের ফোঁটা দেবো। আপনারা যদি মঙ্গল চিহ্ন না আঁকতে পারেন 3টে সিঁদুরের দাগ দিলেও হবে বা ফোঁটা দিলেও হবে। তো আমি এখানে মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। যে যেভাবে পারবেন ভক্তি ভরে মায়ের পুজো করবেন। কীভাবে পুজো হচ্ছে, কেমন হচ্ছে, কে কেমন করলো সেটা দেখার দরকার নেই। মঙ্গল চিহ্ন যে আঁকতেই হবে তার কোনো মানে নেই। আপনারা 3টে সিঁদুরের ফোঁটা দিয়েও আপনারা মা লক্ষ্মীর ঘট পাততে পারেন। তো আমি এখানে মঙ্গল চিহ্ন এঁকে নিলাম, তিনটে সিঁদুরের ফোঁটা দিলাম আর 5টা আমি সিঁদুরের তিলক দিয়ে দিচ্ছি। এখন এই ঘরটা আমি জলপূর্ণ করব। তো এই ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। এবার জলের মধ্যে আমি কিছু মঙ্গলদ্রব্য দেব। তার মধ্যে দেব হচ্ছে একটা সুপারি, দিচ্ছি একটা লক্ষ্মী কড়ি, একটা দেব হলুদের গাঁট, আর দেব একটা 1 টাকার কয়েন, দূর্বা, আর দিচ্ছি কিছু আতপ চাল এই জলের মধ্যে। এবার আমি বিজোড় সংখ্যক পাতাযুক্ত একটা আমের শাখা নিয়েছি। এই আমের শাখার প্রত্যেকটি পাতায় আমি অগ্রভাগ আর মধ্যভাগে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এই শাখাটি আমি এবার এই জলপূর্ণ ঘটের মধ্যে বসিয়ে দেব। এখন একটা পান নিয়ে পানের মধ্যে তিনটে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, পানটা মধ্যেখানে বসিয়ে দিলাম। পানের বোটাটা যেন মঙ্গল চিহ্ন বরাবর থাকে। আর একটা পিতলের ডাব আমি এর মধ্যে বসিয়ে দিলাম। তবে ওই দিন আপনারা সশিস ডাব দেওয়ার চেষ্টা করবেন। এবার উলুধ্বনি দিতে দিতে ঘরটা বসিয়ে দেব। জয় মা। এবার ঘটের মধ্যে দেব একটা ঘট আচ্ছাদন, আর দেব একটা চাঁদমালা, আর গণেশ ঠাকুরের উদ্দেশ্যে ঘটে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এবার আমি মাকে একটা চাঁদমালা দিচ্ছি মায়ের ঠিক ডান দিকে, আর মাকে বস্ত্রস্বরূপ মৌলি ধাগা দিচ্ছি। এখন আমি ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। এখানে মায়ের ভোগটা রেখে দেবো বলে মাটিতে মায়ের ভোগ নিবেদন করতে নেই, তাই আমি ভোগের থালা সাজিয়ে দেবো বলে মাটিতে ফুলের পাপড়ি দিলাম। তো আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে চাল কলা নৈবেদ্য দিয়ে একটা থালা সাজিয়ে মায়ের কাছে রেখে দিলাম। আর 5টা ফল দিয়েছি আমি 5 রকমের, আপনারা আপনাদের পছন্দের মতো ফল দেবেন। তো ফলও আমি মায়ের কাছে রেখে দিলাম। আর চিড়ে, মুরকি, নাড়ু, চিনির নাড়ু, গুড়ের নাড়ু, তিলের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ের নাড়ু এসব দিতে হয়। তো আমি এইগুলো মাকে দিয়েছি। আর কিছু সন্দেশ, বাতাসা, মিষ্টি আমি মাকে নিবেদন করলাম। তো আপনাদের সাধ্যমতো আপনারা এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তবে চিড়ে, মুরকি, নাড়ু এগুলো অবশ্যই এই দিন দেবেন। আর পান করার জন্য 2 গ্লাস জল দিলাম, একটা পঞ্চদেবতার উদ্দেশ্যে আর ঠাকুরের উদ্দেশ্যে, মায়ের উদ্দেশ্যে। পুজো শুরুর আগে মাকে আমি আবাহন করে নিচ্ছি বাড়িতে আমার পুজো গ্রহণ করার জন্য। তার জন্য মায়ের ধ্যান মন্ত্রটা বলছি। পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রী নির্ভার্য সৌময় পদ্মসনস্থাং ধায়চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রক্ষপদ্ম ব্যাঘ্রকরং বরদাং দক্ষিণেতু। জয় মা, আমার পুজো গ্রহণ করো। সর্বপ্রথমে আমি গণেশ দেবতার পুজো করে নেব। তার জন্য আমি বেলপাতা, লাল জবা ফুল আর দূর্বা নিয়ে নিয়েছি।
এতে গন্ধপুষ্পে নম গাং গণেশায় নম বলে আমি ঘটে গণেশ দেবতার উদ্দেশ্যে পুজো করে নিলাম। এবার ফুল বেলপাতা নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুজো করে নিচ্ছি। নম পঞ্চদেবতা গণে নম নমঃ। এখন ঘটে ফুল নিবেদন করে দেব। এবার আমি মা লক্ষ্মীর পুজো করার আগে আমি নারায়ণের পুজো করে নেব। তার জন্য চন্দন সহযোগী তুলসী পাতা ফুল নিয়ে নিয়েছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটা অনেকেই প্রশ্ন করেন আমাকে যে লক্ষ্মী পুজোয় তুলসী পাতা লাগে না, তা আমি এটা নারায়ণের উদ্দেশ্যে দিলাম। এবার মা লক্ষ্মীর পুজো করে নিচ্ছি তিনবার। নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। দুর্বা আর ফুল সহযোগে পুজো করে নিলাম। এবার মা লক্ষ্মীর চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়ো তদর্চনা নমস্ত্রীং লক্ষ্মী দেব্যই নম। আমি তিনবার পুষ্পাঞ্জলি নেব ফুল, বেলপাতা আর দুর্বা দিয়ে। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়ো তদর্চনা নমস্ত্রীং লক্ষ্মী দেব্যই নম। এটা হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র। তিনবার অঞ্জলি আমি দিয়ে নিলাম। এখন আমি মায়ের বাহনের পুজো করে নিচ্ছি। নমো পেচকায় দেব নমো, নমো পেচকায় দেব্যয় নমো। আমি আলতা সিঁদুরেও একটা ফুল দিয়ে নিলাম। এবার এই দিন একটা পদ্ম অবশ্যই মাকে নিবেদন করে দেবেন। নমস্ত্রীং লক্ষ্মী দেব্যই নমো। জয় মা লক্ষ্মী জয়। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্র বলে আমি প্রণাম করে নিলাম। এটা মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। পঞ্চদেবতার ভোগে আমি ফুল আর বেলপাতা দিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর ভোগে আমি ফুল দিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। এখন আমি মাকে মঙ্গলদ্রব্য নিবেদন করব কিছু, তার জন্য একটা পান নিয়ে নিলাম। পানের মধ্যেখানে আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটি সুপারি, দুটো দেব হলুদের গাঁট, দুটো দেব লক্ষ্মী কড়ি, দুটো পদ্মবীজ আর দুটো নাভিশঙ্খ আর একটা 1 টাকার কয়েন। এই মঙ্গলদ্রব্য আমি মাকে নিবেদন করব। এটা পুজোর পরে আপনারা কিন্তু লাল কাপড়ে বেঁধে যেখানে আপনারা আলমারিতে টাকা রাখেন সেখানে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের কোনো দিন অর্থকষ্ট হবে না। আর আমি সব দুটো করে দিয়েছি, আপনারা কিন্তু 3টে 5টা করেও দিতে পারেন। তো চলুন মা লক্ষ্মীকে এবার নিবেদন করে দিই। জয় মা লক্ষ্মী জয়, জয় মা লক্ষ্মীর জয়।
তো আমার মঙ্গল দ্রব্য নিবেদন করা হলো। এবার মঙ্গল দ্রব্যের ওপর একটা ফুল দিয়ে নিলাম। এখন আমি মায়ের আরতি করে নেব। মায়ের আরতি, মা লক্ষ্মীর আরতির সময় ঘণ্টার ধ্বনি, তারপর কাসর ঘণ্টা এগুলো বাজাতে নেই। উলুধ্বনি দিতে দিতে মায়ের আরতি করতে হয় আর শঙ্খ বাজাতে বাজাতে। কিন্তু আমি যেহেতু একাই পুজো করছি তাই উলুধ্বনি দিয়ে করছি, শঙ্খ বাজাতে পারলাম না। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা, সকলের মঙ্গল করো মা। তো আমি মায়ের পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, তারপরে ধূপ, জলশঙ্খ আর চামর দিয়ে আরতি করে নিচ্ছি। জয় মা, জয় মা। তো সব শেষে মা লক্ষ্মীর পাঁচালি বা ব্রতকথাটা পাঠ করে নিতে হবে। দূর্বা হাতে নিয়ে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করতে হবে। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালি। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়ে নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যই নমো নমো। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, গোলকে কমলা সহ বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন, হেনকালে বীণা করে নারদ মুনিবর হরিগুণ। এই দিন মায়ের পুরো পাঁচালীয় ব্রতকথা পাঠ করতে হবে। জয় মা। পূজা শেষে মায়ের কাছে হাত জোড় করে প্রণাম করে ক্ষমা চেয়ে নিচ্ছি। পূজায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও মা। তো বন্ধুরা, এই ছিল আমার বাড়িতে পুরোহিত ছাড়া কিভাবে আপনারা কোজাগরী লক্ষ্মী পূজা করবেন কোজাগরী পূর্ণিমার দিন, সেই পূজা পদ্ধতির ভিডিও। আমি যেভাবে দেখালাম এইভাবে আপনারা কোজাগরী পূর্ণিমার দিন বাড়িতে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করতে পারেন। তো বন্ধুরা, আমার পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পূজা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর কোজাগরী লক্ষ্মী পূজাও ভালো করে কাটান। তার আগে শারদীয়া উৎসব, আমাদের প্রাণের উৎসব দুর্গাপুজো আপনারা সকলে ভালো করে কাটান। দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা রইল, কোজাগরী লক্ষ্মী পূজারও অগ্রিম শুভেচ্ছা রইল। আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।